হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজ আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের 33 নম্বর পেজ, 33 নম্বর পেজ কষে দেখি 2.3, 2.3 33 নম্বর পেজ 8 নম্বর অঙ্কটা করব। এর আগের ভিডিওগুলোতে প্রথম থেকে অঙ্কগুলো করে দেওয়া হয়েছে। এটা দেখো 8 নম্বর থেকে শুরু করছি আমরা। প্রথম কোশ্চেনটা বলছে যে কোনো এক ট্রেনিং সেন্টারে 1050 জন ব্যক্তি ট্রেনিং নিতে এসছে, ঠিক আছে? তাহলে ট্রেনিং নিতে আসা মোট কতজন এসছে ট্রেনিং নিতে? 1050 জন। 1050 জন ট্রেনিং নিতে এসছে। এবার তাদের কি করা হলো, তিনটি বড় হল ঘরে, তিনটি বড় হল ঘরে তাদের 11:3:3 3.1 2 অনুপাতে বসতে দেওয়া হয়েছে। প্রতি হল ঘরে কতজন করে বসছে? তিনটি হল ঘরে, তাহলে তাদের তিনটি হল ঘরে থাকা লোকের সংখ্যার অনুপাত কি দেওয়া আছে? 11:3:3 3.1 2, এই দেওয়া আছে। তাহলে বলছে প্রতি হল ঘরে কতজন বসবেন? প্রথম হল ঘরে 11, তারপর একটা 3, তারপর একটা 3.1 2। এটাকে আগে সরল করে নেবো। এটা হচ্ছে 11:3:, এটাকে লেখা যায় 3 দুগুণি 6, 6 আর 1 7, 7-এর 2। তো এটাকে ভগ্নাংশ আছে, বাকি দুটো নাম্বার আছে, তাহলে কি করবো, পুরোটাকে আগে আমরা ভগ্নাংশটা তুলে দেবো। তুলে দিতে গেলে এটাকে পুরোটাকেই 2 দিয়ে গুণ করতে হবে। এটাকে 2 দিয়ে গুণ করলে 11 দুগুণি 22 হলো, is to 3 দুগুণি 6, আর এটাকে যদি 2 দিয়ে গুণ করা হয় 7-এর 2 গুণ, দেখো 7-এর 2 গুণ 2, তাহলে 2 2 কেটে যাবে, থাকবে হচ্ছে কত 7। অর্থাৎ এটার অনুপাত হলো 22:6:7। তো প্রথম ঘরে তিনটি হল ঘরে থাকা লোকের সংখ্যার অনুপাত বেরোলো 22:6:7, আর মোট লোকের সংখ্যা আছে 1050। তাহলে প্রথম ঘরে ফার্স্ট ঘর বা ফার্স্ট রুম, ফার্স্ট রুমে যে কত লোক আছে তার আনুপাতিক ভাগহার কত? আনুপাতিক ভাগহার হচ্ছে প্রথম রুমে থাকা লোকের সংখ্যার আনুপাতিক ভাগহার কত বেরোবে? 22, উপরে নিচে আসছে কত? 22 যোগ 6 যোগ 7, তাহলে কত হচ্ছে? 22 আর উপরে 22, নিচে হচ্ছে 22 আর 6 28, 28-এর সাথে 35, 22 বাই 35। এবার দ্বিতীয় রুমে, দ্বিতীয় ঘরে থাকা লোকের সংখ্যার আনুপাতিক ভাগহার কত? এখানে কত আছে? 6, 6 বাই 22 যোগ 6 যোগ 7, তার উপরে 6, নিচে হচ্ছে 22 6 28, 28 সাথে 35, তাহলে 6 বাই 35। আর তৃতীয় ঘরে থাকা লোকের সংখ্যার আনুপাতিক ভাগহার কত? 7, 7 বাই 22 যোগ 6 যোগ 7, কত হবে? উপরে 7, নিচে হচ্ছে 22 6 28 সাথে 35। সেটাকে কাটাকাটি করে দিতে পারো, 7 দিয়ে কাটলে 5 7 35, 5 উপরে 1, অর্থাৎ 1-এর 5। এই হলো আনুপাতিক ভাগহারগুলো বের করলাম। প্রথম রুমে আছে 22 বাই 35, দ্বিতীয় 6 বাই 35, তৃতীয় রুমে 1 বাই 5। এবার আমাদের কোশ্চেনটা চেয়েছে প্রতি হল ঘরে কতজন বসবেন হিসাব করি। তাহলে প্রথম হল ঘরে কতজন বসবে? প্রথম হল ঘরের লোক সংখ্যা কত? 22 বাই 35 প্রথম রুমে আছে আনুপাতিক ভাগহার, তার সঙ্গে কত আসবে? 1050। কাটাকাটি করে দেবো, 7 দিয়ে কাটলে 5, 5 7 35, আর 7 দিয়ে কাটলে 7 7 8 9 10, 3 35, 5 7 35 0। আবার 5 দিয়ে কাটবে, 5 দিয়ে কাটলে 30। তাহলে কত হলো প্রথম রুমে? 0, 3 দুগুণি 6, 3 দুগুণি 6, 200, 660 জন প্রথম হল ঘরে। দ্বিতীয় হল ঘরে লোক সংখ্যা কত হবে? কত বেরিয়েছে আনুপাতিক ভাগ হার? 6 বাই 35, 6 বাই 35 গুণ হচ্ছে কত হবে? 1050। এখানে দেখো কাটাকাটি করে 35 দিয়ে কাটলে কত হয়েছিল? 30 হয়েছিল। তাহলে একবারে কেটে দেবো 35 দিয়ে, তাহলে এটা হচ্ছে 30, 30 ইন্টু 6 180 জন। তাহলে দ্বিতীয় ঘরে হচ্ছে 180 জন। তৃতীয় ঘরে কত হবে? তৃতীয় হল ঘরের আনুপাতিক ভাগার কত বেরিয়েছে? 1/5। তাহলে 1/5 ইন্টু হবে 1050। 5 দিয়ে কেটে দেবো, 5 দুগুণে 10, 5 একে 5 10, অর্থাৎ 210 জন। তাহলে আমাদের তিনটে উত্তরই বেরিয়ে গেল। প্রথম হল ঘরে কতজন লোক থাকবে? 660 জন। দ্বিতীয় হল ঘরে 180 জন, তৃতীয় হল ঘরে 210 জন।
আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। যদি কেউ না বুঝতে পারো তাহলে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে। মানস ও কুন্তল ইন্দ্রর মধ্যে 2:3:4:2 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে হিসাব করে দেখি। মোট টাকা কত আছে? 12,100 টাকা। এটা হচ্ছে টাকা আছে। এবার কজনের মধ্যে ভাগ করা হলো? চারজনের মধ্যে। কি কি? মানস, কুন্তল, আচ্ছা প্রথমে আছে মধু, মধু, মানস, মধু, মানস, কুন্তল আর ইন্দ্র। এদের মধ্যে কি অনুপাতে ভাগ করা হলো? 2:3:4:2, এই অনুপাতে ভাগ করে দিল 12,100 টাকা। তাহলে কে কত টাকা পেল? এবার আনুপাতিক ভাগ হারটা প্রথমটা বের করে নেব। মধুর প্রাপ্ত যে টাকা তার আনুপাতিক ভাগ হার কত হবে? কত পাচ্ছে মধু? 2, আর নিচে আসবে 2 যোগ 3 যোগ 4 যোগ 2, তাহলে 2 বাই কত হবে? 3 দুগুণে 5, 3 আর 2 5, 4 9 10 11, 11 টাকার মধ্যে মধু পায় 2 টাকা। মানুষের আনুপাতিক ভাগ হার কত? 3 বাই এখানে কত এসে নিচে 11, তাহলে 11 হবে। মধু গেল, মানুষ গেল। আচ্ছা কুন্তল, কুন্তলের আনুপাতিক ভাগ হার কত? 4, 4 বাই 11। আর হচ্ছে পরের জন্য আছে হচ্ছে ইন্দ্র, ইন্দ্রের আনুপাতিক ভাগ হার হচ্ছে 2 বাই 11। তাহলে প্রত্যেকের ভাগ এগুলো আনুপাতিক ভাগহারগুলো পেয়ে গেলাম। এবার কে কত টাকা পেচ্ছে বা টাকা পাচ্ছে? মধু পাবে, প্রথমজন মধু পাবে। মধু পাবে কত টাকা? আনুপাতিক ভাগহার আছে 2 বাই 11, এর সঙ্গে গুণ হবে মোট টাকা, মোট টাকা হচ্ছে 12,100 টাকা। তাহলে কাটাকাটি করে দেবো, 11 দিয়ে কাটলে 11কে 11 এক নামলো, 1 আর 1 11 হলো, তাহলে 11কে 11 দুটো শূন্য 1100, তাহলে 1100 গুণ 2 অর্থাৎ 2200 টাকা এটা পাচ্ছে মধু। তারপর মানুষ কত পাবে? মানুষ পাবে 3 বাই 11, তারপর 3 বাই 11 গুণ হচ্ছে 12,100 টাকা, 11 দিয়ে কেটে দেবো 1100 টাকা, তাহলে 3 11 3300 টাকা মানুষ পাবে। কুন্তল কত পাবে?
কুন্তল পাবে, কুন্তল পায় কত? 4/11, তাহলে 4/11 গুণ হচ্ছে 12,100। কাটাকাটি করে দেবো, 11 দিয়ে কাটলে হচ্ছে 1100 হচ্ছে, তাহলে 4 11 44, দুটো শূন্য। কুন্তল পেল 4400 টাকা। পরের জন আছে হচ্ছে ইন্দ্র। ইন্দ্র পাবে, ইন্দ্র পায় কত? 2/11, 2/11 গুণ 12,100, 11 দিয়ে কাটলে 11কে 11, 11 0, 11 দুগুণি 2200 টাকা, 2200 টাকা। অর্থাৎ চারজনের টাকার পরিমাণটা পেয়ে গেলাম। প্রথমজন মধু পাবে 2200 টাকা, মানস পাবে 3300 টাকা, কুন্তল পাবে 4400 টাকা আর ইন্দ্র পাবে 2200 টাকা। তোমরা যারা চ্যানেলে নতুন নতুন দেখছো অঙ্কগুলো, তারা অঙ্কগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক এবং শেয়ার করবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিওগুলোর নোটিফিকেশান পেয়ে যাও এবং এগুলো দেখতে পারো। আমরা আবার পরে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সপ্তম শ্রেণীর গণিত প্রভা বই এর কষে দেখি 2.3, কষে দেখি 2.3-র 10 নম্বর অঙ্ক, কষে দেখি 2.3 10 নম্বর অঙ্ক। এবিসি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। আচ্ছা, বিএসি কোণ, এবিসি কোণ এবং সিএসিবি কোণ, এই তিনটি অনুপাত হচ্ছে 3:5:10। যদি বিএসি এর মান 10 ডিগ্রি কম এবং এবিসি এর মান 10 ডিগ্রি বেশি হয়, কোণ তিনটির অনুপাত কত হিসাব করে বার করো। তাহলে এবিসি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি, আমরা জানি যে কোনো ত্রিভুজেরই তিনটি কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি হয়। তাহলে এখানে দেওয়া আছে বিএসি, মনে করো এটা এ, এটা বি, এটা সি। অঙ্কে দেওয়া আছে বিএসি কোণ is to, মানে বিএসি অর্থাৎ এই কোণটা is to হচ্ছে ABC কোণ, এবিসি কোণ মানে এই কোণটা, আর হচ্ছে is to হচ্ছে এসিবি কোণ, এসিবি এই যে এই কোণটা, এর অনুপাত দেওয়া আছে হচ্ছে 3:5:10, এই অনুপাত দেওয়া আছে। তো আমরা হচ্ছে এখান থেকে আগে তিনটে কোণের মানগুলো বের করে নেব। ত্রিভুজের তিনটে কোণের মান জানি আমরা, তিনটে কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি।
যে কোনো ত্রিভুজেরই তিনটি কোণের মান হচ্ছে 180 ডিগ্রি, 180 ডিগ্রি, ঠিক আছে। এবার হচ্ছে এখানে দেওয়া আছে বিএসসি, এবিসি আর এসিবি তিনটি কোণের মান হচ্ছে 3:5:10 অনুপাতে দেওয়া আছে। তাহলে আগে আমরা কোণগুলোর মান বার করব। তাহলে বিএসসি এর আনুপাতিক ভাগ হার কত? 3 বাই কত হবে, যোগ হয়ে যাবে 3 যোগ 5 যোগ 10। বিএসসি কোণের বা বিএসসি এর আনুপাতিক ভাগ হার কত? 3 বাই 3 যোগ 5 যোগ 10, অর্থাৎ 3 বাই হচ্ছে 5 3 8 10 18। ABC এর আনুপাতিক ভাগ হার হচ্ছে 5 বাই 3 যোগ 5 যোগ 10, 5 বাই 18। আর এসিবি কোণ, এসিবি কোণের আনুপাতিক ভাগ হার হচ্ছে 10 বাই 3 যোগ 5 যোগ 10, অর্থাৎ 10 বাই 18। তাহলে এবার মানগুলো বার করব। বিএসসি এর মান কত? বিএসসি কোণ প্রথম কোণটা মান কত হচ্ছে 3 বাই 18 গুণ হচ্ছে কত হবে, টোটাল কত ছিল 180 ডিগ্রি, তিনটে যোগফল 18 দিয়ে কাটলে 10 ডিগ্রি, অর্থাৎ 30 ডিগ্রি। তাহলে বিএসসি কোণ কোনটা, বিএসসি এইটা, এটার মান বেরোলো 30 ডিগ্রি। এবার দ্বিতীয় কোনটা আছে, দ্বিতীয় আছে হচ্ছে এবিসি, এবিসি কোণ, এবিসি কোণের আনুপাতিক ভাগ হার হচ্ছে 5 বাই 18, এর সঙ্গে গুণ হবে 180 ডিগ্রি, 10 ডিগ্রি, তার মানে 5 দশকে 50। এবিসি কোণ, এবিসি কোণ মানে এটার মান বেরোলো 50 ডিগ্রি। আর পরের কোণটা হচ্ছে এসিবি, এসিবি কোণ ইকুয়াল টু কত হবে, এসিবি এর আনুপাতিক ভাগ হার বেরিয়েছে 10 বাই হচ্ছে 18 গুণ হচ্ছে 180 ডিগ্রি, 18 দিয়ে কাটলে 10 ডিগ্রি, তাহলে 10 দশকে 100 ডিগ্রি। এই কোণটার মান বেরোলো 100 ডিগ্রি। তা তিনটে কোণের মান পেয়ে গেলে একটা 30 ডিগ্রি, একটা 50 ডিগ্রি, একটা হচ্ছে 100 ডিগ্রি। এবার বলেছে অঙ্কটা কি, এবিসি এর মান 10 ডিগ্রি বেশি হয়, এবিসি এর মান 10 ডিগ্রি বেশি হয়। তাহলে নতুন যেই বলেছে যে এবিসি এর মান ছিল এখানটা একটু উপরে করে দিচ্ছি। এবিসি কোণের মান 10 ডিগ্রি বেশি হয়, এবিসির মান কত বেরিয়েছে? 50 ডিগ্রি, তার সঙ্গে 10 ডিগ্রি যোগ করে দিলাম, অর্থাৎ 60 ডিগ্রি হয়ে গেল এবিসির মান। আর বিএসি এর মান হচ্ছে 10 ডিগ্রি কম। বিএসি প্রথম কোণটা বিএসি, এটার মান হচ্ছে 10 ডিগ্রি কম হলো। বিএসির মান কত? 30 ডিগ্রি। 30 ডিগ্রি, এর থেকে আবার 10 ডিগ্রি কমিয়ে দিল, তাহলে কত হবে? 20 ডিগ্রি। বিএসি এর মান 10 ডিগ্রি কমে গেল, তাহলে 20 ডিগ্রি হলো। আর এবিসি এর মান 10 ডিগ্রি বেশি হয়, তাহলে এবিসি এর মান 50 ডিগ্রি ছিল, তার সঙ্গে 10 ডিগ্রি যোগ হলো, অর্থাৎ 60 ডিগ্রি হয়ে গেল। তবে কোন তিনটি অনুপাত কত? তাহলে বিএসি বেরোলো, এবিসি 60 ডিগ্রি, আর এসিবি এই কোণটার মান তো অপরিবর্তিত থাকলো, যা ছিল তাই থেকে গেল, অর্থাৎ 100 ডিগ্রি থেকে গেল। তাহলে অনুপাত কত বেরোবে? তা BAC ABC is to হচ্ছে এসিবি ইকুয়াল টু হচ্ছে 20 is to 60 is to 100। প্রথমে হচ্ছে তিনটে শূন্যই বাদ দিয়ে দেবো একটা করে, তাহলে 2:6:10। এবার এটাকে 2 দিয়ে কেটে দেবো, 2 দিয়ে কাটলে হচ্ছে 1, 2 দিয়ে কাটলে হচ্ছে 3, 2 দিয়ে কাটলে হচ্ছে 5, অর্থাৎ উত্তর হচ্ছে 1:3:5। আচ্ছা, এটা এখান থেকে নিচটা দেখা যাচ্ছে না, ঠিক আছে, এটা করে দিচ্ছি। তাহলে অনুপাত বেরোলো 20:60:100। এখানে তিনটের ক্ষেত্রেই এটা বেরিয়েছে কত অনুপাত? 20:60:100 এই বেরিয়েছে। তাহলে অনুপাত বেরোবে কি, তিনটের ক্ষেত্রে শূন্যগুলো কেটে দিলাম, তাহলে 2:6:10 বেরোলো। এবার আবার 2 দিয়ে যদি কেটে দিই, 1:3, 2 দিয়ে ভাগ করলে 6কে 3, আর 10কে ভাগ করলে হচ্ছে 5, অর্থাৎ 1:3:5 হচ্ছে অ্যান্সার।